আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ভেলোর, চেন্নাই, ইন্ডিয়া এর সর্বোচ্চ যে পাহাড়টা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ে আমরা ওঠার চেষ্টা করছি। প্রায় 2 ঘন্টা ধরে হাঁটতাছি, এখনো পাহাড়ের 4 ভাগের 1 ভাগও আমরা উঠতে পারি নাই। ওঠার চেষ্টা করতেছি। সূর্য ডুবডুবি ভাব, এই যে দেখতেছেন সূর্য ডুবে যাচ্ছে প্রায়। এখন আমরা আবার ভয়ও পাচ্ছি, উঠলে আবার নামবো কিভাবে, রাত অন্ধকার হয়ে যাবে, নামতে নামতে আরো লাগবে 2 ঘন্টা। আমরা এখন কথাও বলতে পারতাছি না, মানে হাঁটতে হাঁটতে। এই যে দেখেন পাহাড়, শরীরটা ক্লান্ত, প্রায় প্রায় না ধরতে গেলে 2 ঘন্টার বেশি আমরা ধরে খালি উপরের দিকে উঠতেই আছি।
ক্লান্ত হয়ে গেছি।
এই বিল্ডিংয়ের সাথে তুলনা
প্রায় 200 তলা মানুষ,
তুলনা করলে প্রায় 200 তলার কম হবে না আশা করি।
200
এই যে দেখেন নিচের বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা ওই যে দেখেন, এই যে ওই যে পাহাড়, এখানে ভিডিওতে দেখা যাচ্ছে কাছে, কিন্তু ওখানে উঠতে গেলে এখনো লাগবে কমপক্ষে 3-4 ঘন্টা, কিন্তু ওঠা সম্ভব হচ্ছে না।
উঠতে পারছি না, সময় লাগে, সময় হাতে কম।
আমাদের ক্লান্ত শ্লান্ত শরীর। এই যে
এদিকে ফলো করে
আমরা,
একটা সুন্দর দৃশ্য, এদিকে একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে,
এই যে ওই যে দেখেন, ওই যে উনি একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছে। এই যে এই যে
খুব একটা সুন্দর দৃশ্য এখানে,
এই যে দেখেন পুরা ভেলুর শহরটা পাহাড়ে ঘেরাও করা, পুরা শহরটাই পাহাড়ে ঘেরাও করা।
পাহাড়ের গ্রাম।
এই দেখছেন সূর্য ডুবি ডুবি ভাব, সূর্য প্রায় ডুবে গেছে। ওই যে দেখেন আমাদের থেকে প্রায় আরো কমপক্ষে 3000 ফিট নিচে দুইটা মানুষ দেখা যায়। এই যে দেখেন পুরা বেলুর শহরটাই পাহাড়ে ঘেরা।
এদিকে এদিকে আছে
এই যে এই যে এই যে
গরু, পাহাড়ের ভিতরে ছাগল গরু দেখা যাচ্ছে।
এই যে ও আবার পাহাড়ের মাঝে এত উঁচার মধ্যে যে গরু কেমনে উঠে এটা আল্লাহই ভালো জানেন।
দেখেন ছোট ছোট
ওই যে ছোট ছোট পাখির মতো দেখা যায়, ওই যে দেখেন ছোট ছোট সাদা দেখা যায়।
সাদা
এই যে সাদা সাদা যে দেখা যাচ্ছে, এটা আমরা নিজেরাও ভাবতে পারি না যে এটি গরু আর এগুলো কেমনে উঠছে।
কিভাবে উঠছে।
দেখা যায় আমরা দেখতে পাই ছাগলের মতো। ওই যে আমরা মান থেকে পড়ছিলাম যে পাহাড় থেকে নিচের দিকে তাকালে একটা বিশাল বড় হাতি, আর একটু নিচে তাকালে কালো একটা গরু, আর একটু নিচে তাকালে মানে ছাগলের বাচ্চা। মানে মানে উপর থেকে নিচের দিকে তাকালে দেখা যায় একটা বিশাল বড় একটা হাতিরে একটা পাখি, আর একটু নিচে নামলে দেখা যায় ছাগলের বাচ্চা, আর একটু নিচে নামলে দেখা যায় একটা গরু, আর একটু নিচে নামলে দেখা যায় একটা মহিষ, আর একটু নিচে নামলে দেখা যায় বিশাল বড় একটা হাতি, কিন্তু উপর থেকে একটা পক্ষীর মতো দেখা যায়।
খুব সুন্দর দৃশ্য।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির পাহাড়। এই যে, আর সাথে যিনি আছেন আমার বড় ভাইয়ের শালা। ধরো আমাকে দেখাও।
দেখেন আমাদের হুজুর পাহাড়ের দিকে উঠে যাচ্ছে, নিষেধ করতেছি তাও হুজুর উঠে যাচ্ছে। আমরা এখন সময়ের জন্য পুরাটু পাহাড়ের উপর উঠতে পারতাছি না, কিন্তু হুজুরের কিছুতেই থামাতে পারতাছি না। হুজুর উঠবে উপর দিকে। আসলে বুঝতে পারতাছি না হুজুরের উদ্দেশ্যটা কি, পুরা পাহাড়টা কি ঘুরবে, কিন্তু হাতে ভাইও সময় নেই, ভয় ভয় লাগতেছে। সন্ধ্যা চলে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, খুব ভয় লাগতেছে।
এই যে বিশাল বড় একটা পাথর,
দেখেন একটা পাথর, একটা পাথর দিয়ে পুরো আমরা 20 তলা একটা বিল্ডিং কমপ্লিট করতে পারবো
আমরা এই পাথরটা যদি বাংলাদেশে নিয়ে যেতে পারি তাহলে আমার বাংলাদেশের বিল্ডিংটা, আমার বাড়িটা হয়ে যাবে। মানে 1 মিটার কিন্তু হবে না, কিন্তু নিয়ে যেতে পারবো না, যা মুখে বলা।
মাশাল্লাহ। যান হুজুর, আমরা এখন নিচে চলে যাই ধীরে ধীরে, আমরা সময় হাতে নেই।